আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মোচার ঘন্ট। এই রান্নাটা খুব সহজ। মোচার ঘন্ট নিরামিষ ও আমিষ দুভাবে রান্না করা যায়। আজকে আমি নিরামিষ পদ্ধতিতে মোচার ঘন্ট করে দেখাবো। এর জন্য আমি নিয়েছি একটা মাঝারি সাইজের মোচা। এটা বাজার থেকে কেনা নয়, আমাদের গাছের মোচা। এই টাটকা মোচার স্বাদ কিন্তু একদম অন্যরকম। আমি শেফালি, আর আপনারা দেখছেন Sefali Home Kitchen YouTube channel. মোচার ঘন্ট রান্নার আগে মোচা কিভাবে কাটতে হয় সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে মোচা কেটে যে পাত্রে রাখবেন তাতে একটু সর্ষের তেল ফেলে দেবেন এবং হাতে একটু সর্ষের তেল মেখে নেবেন, কারণ মোচাতে যে আঠা থাকে তা পাত্র এবং হাতে লাগবে না, লাগলেও খুব সহজে তা পরিষ্কার করতে পারবেন। প্রথমে মোচার আস্তরণগুলি একটা একটা করে খুলে ভিতরের ফুলগুলি এইভাবে ছাড়িয়ে নিতে হবে। যখন দেখবেন এই রকম সাদা অংশ বেরিয়ে এসেছে তখন আর ছাড়াতে হবে না। এবার মোচার ফুলের এই প্লাস্টিকের মতো অংশগুলি ছাড়িয়ে ফেলে দেব, কারণ এইগুলি সিদ্ধ হয় না। ফুলের ভিতরের এই কাঠির মতো অংশগুলিও হাত দিয়ে বেছে ফেলে দিতে হবে। একটু ভিতরের এই সাদা ফুলগুলির ভিতরে যে কাঠির মতো অংশ থাকে তা ছুরি ও হাতের সাহায্যে এইভাবে পরিষ্কার করে দেব।
এবার বেছে নেওয়া ফুলগুলি এইভাবে কেটে নেব।
মোচার এই মাঝের অংশটি একদম নরম, তাই এর আস্তরণ ও ফুল সবই রান্নায় ব্যবহার করা যায়। এটাকে আমি এইভাবে কেটে নিলাম। মোচা কাটার সঙ্গে সঙ্গে জলে দিয়ে দিতে হবে, না হলে কালো হয়ে যাবে। এবং হাত দিয়ে নেড়ে চেড়ে বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে। এবার চলুন রান্নার দিকে যাই। প্রথমে প্রেশার কুকারে জলের মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে জ্বলন্ত ওভেনে বসিয়ে কেটে রাখা মোচাগুলো তুলে প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে দিলাম। এবার একটা একটু বড় সাইজের আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে নিলাম। একটা টমেটোও একইভাবে কেটে নিলাম। একটা সিটি পড়লে গ্যাস বন্ধ করে দিলাম। একটা বাটির মধ্যে নিলাম অল্প একটু গোবিন্দভোগ চাল ও অল্প একটু ছোলার ডাল। এবার চাল ও ডাল ভালো করে ধুয়ে 10 মিনিট ভিজিয়ে রাখলাম। কড়া বসিয়ে গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে দিলাম 1 টেবিল চামচের মতো ঘি। ঘি গরম হলে দিলাম চাল ও ডাল। চাল ও ডাল নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে একটা মিক্সিং বোলের মধ্যে তুলে রাখলাম। কড়ার মধ্যে কিছুটা ঘি ছিল, তার মধ্যে আরও কিছুটা ঘি দিয়ে ফোড়নে দিলাম তেজপাতা, গোটা লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারুচিনি ও জিরে। এবার দিলাম আলু। আলু নেড়ে চেড়ে ঢাকা দিলাম। ঢাকা খুলে নেড়ে চেড়ে দিলাম টমেটো। নুন ও হলুদ দিয়ে ভালো নেড়ে চেড়ে আবারও ঢাকা দিলাম। এই সময় আদা, এলাচ ও লবঙ্গ শিলে বেটে নিলাম। মোচা এই রকম সিদ্ধ হয়েছে।
এবার জল ঝেড়ে নিলাম। নুন দেবার ফলে টমেটোগুলো একদম গলে গেছে। এই সময় সিদ্ধ মোচা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম বেটে রাখা আদা ও গরম মশলা। আবারও কয়েক মিনিট ভেজে দিলাম গরম জল। গরম জল রান্নায় ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু ভালো হয়। আগে থেকে ভেজে রাখা চাল ও ছোলার ডাল ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সিতে গুঁড়ো করে নেব। গুঁড়ো আমি একদম ফাইন করিনি, একটু দানা দানা ভাব আছে। ঢাকা খুলে চাল ডাল গুঁড়ো দিলাম এবং দিলাম অল্প একটু চিনি। মোচার ঘন্টতে একটু চিনি দিলে স্বাদ অনেক গুণ বেড়ে যায়। মিক্সিং বোল ধুয়ে সামান্য একটু জল দিলাম। মিনিট খানেক পরে এই রকম হলে নামিয়ে নিলাম। এইভাবে মোচা রান্না করলে স্বাদে ও গন্ধে হবে অতুলনীয়, আর যে খাবে সেই আপনার রান্নার প্রশংসা করবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।